Karimpur one government I T I কলেজে জব ফেয়ারের আয়োজন করা হয়েছিল। এখানে মূলত তিনটি কোম্পানি ক্যাম্পাস ড্রাইভ করতে এসেছিলেন। করিমপুর আইটিআই কলেজে পাস আউট এবং রানিং এবং নন টেকনিক্যাল স্টুডেন্টরা এখানে অংশগ্রহণ করেছিলেন। এখানে সেমিনার রুমে তাদের কোম্পানির সম্বন্ধে বিস্তারিত তুলে ধরলেন ছাত্রছাত্রীর সামনে। সমস্ত ছাত্র ছাত্রীদের যে কোনো ধরনের কোয়ারি এবং তাদের সমস্ত ধরনের উত্তর এইচআর স্যারেরা দিয়েছিলেন। কোম্পানির তরফ থেকে তাদের এক্সাম এবং ইন্টারভিউ নিয়ে তাদের সিলেকশন পরীক্ষা সম্পূর্ণ করলেন। প্রত্যেকে জানিয়েছেন, আমরা এই কোম্পানিতে জবের জন্য অবশ্যই যাব এবং আমাদের ইন্টারভিউ খুবই ভালো হয়েছে। তারা আশাবাদী যে পরবর্তী এই ধরনের ক্যাম্পাসের জন্য আবারও আয়োজন করেন। করিমপুর থেকে নিজস্ব প্রতিনিধি, খবর বাংলা নিউজ।
আমি Shubham Mukherjee, principal, Karimpur government I T I. আজ আমরা আমাদের কলেজে অর্গানাইজ করেছিলাম ক্যাম্পাস প্লেসমেন্ট ড্রাইভ। এখানে আমরা Indo Autotech limited, Exide industries limited এবং ইটন ইন্ডাস্ট্রিয়াল সিস্টেমস প্রাইভেট লিমিটেডকে আনতে পেরেছি। এই তিনটে কোম্পানির সহায়তায় আমরা সফলভাবে এই ক্যাম্পাস ড্রাইভটা কমপ্লিট করতে পেরেছি। তো আমাদের সমস্ত আমাদের প্রায়োরিটি ছিল সমস্ত টেকনিক্যাল স্টুডেন্ট, আমাদের আইটিআই যারা পড়ছে কারেন্ট ইয়ারে, ইলেকট্রনিক্স, ফিটার, কোপা এবং ইএমসি ট্রেডের, তাদের সবাইকে যাতে আমরা এই ক্যাম্পাস প্লেসমেন্টে আমরা যাতে প্লেস করতে পারি। তো সেই জন্য আমরা আমাদের পাস আউট স্টুডেন্ট এবং রানিং এবং ফার্স্ট ইয়ারের স্টুডেন্টদেরকেও অ্যালাউ করেছিলাম। এবং আমরা যেহেতু করিমপুরে সিচুয়েটেড, সেই জন্য আমরা চেষ্টা করেছি যে এখানকার যাতে সারাউন্ডিং এ যারা এইচএস স্টুডেন্ট আছে বা মাধ্যমিক পাস স্টুডেন্ট আছে, তাদেরকেও যাতে আমরা এই অপরচুনিটিটা থেকে যুক্ত করতে পারি। তো সেই উদ্দেশ্যে আমরা অনেকটাই সফল হয়েছি। আমাদের অনেকটাই বাইরের ইলেভেন টুয়েলভেরও বিভিন্ন জায়গার স্টুডেন্ট এসেছিল এবং প্লেসমেন্ট ড্রাইভে অংশগ্রহণ করেছে এবং আমরা এখান থেকে খুব পজিটিভ রেসপন্স পেয়েছি। জানা যায় যে কোম্পানিগুলো এসেছিলেন, ওনারাও আমাদের পরিষেবা এবং আমাদের অ্যারেঞ্জমেন্টে যথেষ্ট সন্তুষ্ট এবং আমরা খুব খুশির সঙ্গে জানাচ্ছি, আমাদের কলেজের বিভিন্ন ট্রেড থেকে, বিশেষ করে ফিটার এবং ইলেকট্রিশিয়ান এবং ইএমসি তিন ট্রেড থেকেই যথেষ্ট সংখ্যক স্টুডেন্টকে আমরা প্লেস করতে পেরেছি। সেই উদ্দেশ্যে আমরা সফল হয়েছি। আপনাদেরকে জানিয়েও, এই বিষয়টা জানিয়ে আমি অত্যন্ত গর্বিত বোধ করছি। আমাদের করিমপুর আইটিআই এর পক্ষ থেকে, সমস্ত স্টাফেদের পক্ষ থেকে আমি সকলকে খুব শুভেচ্ছা জানাচ্ছি এবং আশা করছি আপনারা আমাদের পাশে থাকবেন এবং এই প্লেসমেন্ট ড্রাইভ যাতে আমরা পরবর্তীকালেও অনুষ্ঠিত করতে পারি, সেই উদ্দেশ্যে আমাদের সাথে থাকেন। ধন্যবাদ।